হাই গাইস, তো এখন দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আছি। তো রান্নাঘরে এসে নিয়ে সরাসরি তোমাদের সামনে আসলাম এই কারণে যে এখন মোটামুটি আমি রান্না চাপাবো। তো তার আগে আমি সবজি কাটবো। সবজিগুলো কাটার আগে কী কী সবজি আছে তরকারি ঝাঁকায় আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে আমার একটু মনটা আনন্দ লাগছে যে আমার মানে বুঝতে পারো যে আমি সাধারণ ঘরের মানুষের তো সব সময় সব রকমের বাজার করা যায় না। তো আজকে ঝাঁকা ভর্তি বাজার আছে, মনটা খুব আনন্দ লাগছে। তাই তোমাদেরকে আমি ওই তরকারি ঝাঁকাটা দেখাবো কি কি তরকারি আছে, আর তার সঙ্গে বলবো যে আজকের কি কি রান্না হবে। তো গাইস দেখতে পাচ্ছ এতটা প্রচণ্ড গরম, মানে কি বলবো, গরমে কিচ্ছু ভালো লাগে না। বাইরে যে প্রচণ্ড রৌদ্রের তাপ, মোটামুটি 10টা বাজছে এখন, তো বাইরে তো যাওয়াই যায় না, খুব প্রচণ্ড রোদ। তো ভাবছি যে সকালবেলা একটু মানে পুজো টুজো দিলাম, ঘরও পোছা গোছা করলাম। লক্ষ্মী পুজো আজকে বৃহস্পতিবার, তো লক্ষ্মী পূজা হয়ে গেল আমার। পুজো টুজো দিয়ে এখন আমি ফ্রি হয়ে চলে আসছি তোমাদের সামনে যে আজকে বলবো যে আমি কি কি রান্না করব, ওই জন্য তোমাদের সামনে আসলাম। এত প্রচণ্ড গরম না, গরমে আর কিচ্ছু ভালো লাগে না, খুব গরম। তো গাইস তোমাদের ওখানে কীরকম গরম তো জানি না, দেখতেই পাচ্ছ গরমে একদম ঘেমে গেছি। তো কী কী তরকারি ঝাঁকাতে আছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর পরের অংশে তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে হচ্ছে এতটুকুই কথা বলার ছিল, তো এইটুকু বলে আমি শেষ করছি। পরবর্তীতে অংশে যাচ্ছি, তো পরের পর্বে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পর্বে তোমাদের যদি ভালো লাগে এই এতটুকু ভিডিওটা, মানে তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক দাও সঙ্গে সঙ্গে, আর সাবস্ক্রাইবটা করে দাও। এই ভিডিওটা মানে দ্বিতীয় তৃতীয় পর্ব অবধি চলবে, মানে ছোটো ছোটো করে আমি ছাড়ি কেটে কেটে, ওই জন্য মানে ভিডিওগুলো অনেক হয়ে যাচ্ছে। গরম গরম কিচ্ছু ভালো লাগে না। তো গাইস চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী তরকারি আছে।